হ্যালো বন্ধুরা, আমি সুমন, Gardening and oth চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি গোলাপের আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের গোলাপ হয়ে রয়েছে এবং তার সাথে কিছু রেড কালারেরও গোলাপ রয়েছে। এই যে দেখুন হোয়াইট কালারের যে গোলাপটা দেখুন কত সুন্দর লাগছে, এত পারফেক্টলি হয়েছে। এর যে পাপড়িগুলো, তারপর এর যে ফুলের যে বিন্যাস সত্যিই অপূর্ব লাগছে। এবং এই ফুলটার মাঝখানে দেখুন একটু ইয়েলো অরেঞ্জের একটু ভাব রয়েছে, কম্বিনেশান যে কালার ইয়েলো অরেঞ্জের, আর আমরা বলতে পারি যেটা ক্রিম কালারও বলতে পারি। এই যে ফুলের যে মাঝখানটাতে অপূর্ব অপূর্ব দেখতে লাগছে। এই যে মাঝখানটাতে যে আমরা দেখতে পাচ্ছি একটা ক্রিম কালার, বা যেটা যেভাবে যে বলতে পারে ক্রিম কালার বা হালকা ইয়েলোর সাথে একটা অরেঞ্জের একটা হালকা কম্বিনেশান হলে যেরকম একটা কালার আসে, সেই ধরনের কালার আমরা দেখতে পাচ্ছি। এবং ফুলের যে ভিতরটা, সেই ফুলের ভিতরটাই হচ্ছে একটা ইন্টারেস্টিং ব্যাপার। এবং এই গাছটিতে আর একটা ইন্টারেস্টিং যেটা ব্যাপার আছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, গাছটিতে ফুলটা যে হয়েছে দু ধরনের ভ্যারাইটি রয়েছে। একটা দেখুন ফুল চারিদিকে ছড়িয়ে গেছে, আরেকটি ফুল আমি আগের দেখালাম যেটা কি হয়েছে না একটু ফুলটা ইয়ে টাইপের হয়েছে, বল টাইপের হয়েছে। আর এই যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড যে গোলাপ, সেই রেড গোলাপের ভ্যারাইটি। এবং এখানেই এটা হচ্ছে একটি কুঁড়ি, দেখতেই পাচ্ছেন কুঁড়িটাও কি সুন্দর রয়েছে। এই গোলাপের সেন্ট খুব সুন্দর, মানে যদি একটা দুটো গাছ যদি এই গোলাপের গাছ যদি বাড়িতে থেকে থাকে, তাহলে সেই গাছে যদি খুব বেশি না হয় 5-6টাও যদি ফুল হয়, সেই ফুলের যে সেন্ট বা গন্ধ, সেই গন্ধ একদম বাড়ি একদম কাঁপিয়ে দেবে। আমার এই গাছটাতে একসাথে 4টে ফুল হয়নি, কিন্তু দুটো তিনটে করে একসাথে ফুল হচ্ছে রেড কালারের ফুলটা। তো এই ফুলটার সেন্ট খুব সুন্দর, মানে এত সুন্দর সেন্ট, বাড়িময় সেন্ট হয়ে যায়। তার কম্পেয়ারলি এই সাদা কালারের যে গোলাপটা রয়েছে, এই সাদা কালারের গোলাপটা অতটা সেন্ট না হলেও রেড কালারের গোলাপটার সেন্ট খুব সুন্দর। সাদা কালারের গোলাপের যে বলছিলাম দুটো ভ্যারাইটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। সেই দুটো ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন। একটা ফুল কি হচ্ছে না মানে চারিদিকে পাপড়িগুলো ছড়িয়ে যাচ্ছে, আর একটা দেখুন ঠিক বলের মতো হয়েছে, মানে যেটাতে একদম পাপড়িগুলো ছড়ায়নি, মানে বলের মতনই ঠিক লাগছে। আর একটাতে দেখুন পাশেরগুলোতে দেখুন যেমন পাপড়িগুলো ছড়িয়ে গেছে, ঠিক তার আগেরটা দেখুন যেন ঠিক বলের মতো হয়ে আছে। মানে ওটার কি, ওটা একটা এই গাছের এটাই একটা বৈশিষ্ট্য যে এখানে আমরা দুটো ভ্যারাইটি দেখতে পাচ্ছি, একটা পাপড়িগুলো ছড়িয়ে যাচ্ছে, আর একটা যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওই বলের মতো ভ্যারাইটিটাই আমরা দেখতে পাচ্ছি।
আপনারা যে এই দুই কালারের যে গোলাপ ফুল দেখলেন, একটা হোয়াইট কালার আর একটা রেড কালার, এই দুটো ভ্যারাইটির যে নাম রয়েছে সেই ভ্যারাইটির নাম দুটি এবার আমি আপনাদের বলি। সাদা কালারের যে গোলাপটা, সেই গোলাপটির ভ্যারাইটির নাম হচ্ছে Rosa Alba, এগুলো হাইব্রিড গোলাপ নামেই পরিচিত। আর রেড কালারের যে ভ্যারাইটিটা দেখলেন সেটা হচ্ছে ভ্যাটেরান রেড, অর্থাৎ Veteran Honor রোজ, যেটাকে আমরা ভ্যারাইটি হিসেবে আমরা জানি। হ্যালো বন্ধুরা, আপনারা আমার ভিডিও প্রতিনিয়তই দেখছেন, তো আমার একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার ভিডিও একটু লাইক সাবস্ক্রাইব করে দিন। লাইক সাবস্ক্রাইব করলে কি হবে, আমারও যেরকম লাইক ফলোয়ার বাড়বে এবং তার সাথে সাথে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওগুলো নোটিফিকেশানে পেয়ে যাবেন এবং সেই লাইক সাবস্ক্রাইব আমাকে ইন্সপায়ার করবে আরও নতুন ভিডিও আপনাদের কাছে তুলে আনার জন্য। Thank you বন্ধুরা, ধন্যবাদ।